নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি চিকেন স্ট্যু। এই ওয়েদার চেঞ্জের সময় বড় থেকে বাচ্চা সবারই কম বেশি শরীর খারাপ হচ্ছে আর কোনো কিছুই খেতে ভালো লাগে না। সেই সময় এরকম একটা চিকেন স্ট্যু বানিয়ে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগছে। এখানে চিকেন স্ট্যু বানানোর জন্য নিয়েছি চিকেন। চিকেনটা নিয়েছি একদমই হাড়ের পাশে নরম চিকেনগুলো নিয়েছি আমি। 300 গ্রাম মতো চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদমই। তার সাথে দেব কিছুটা সবজি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁপে ব্যবহার করেছি, দিয়েছি বিনস আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাও দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি দু কোয়া বড় রসুন, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দুটো আলু নিয়েছি, আর নিয়েছি একটা গাজর। সবই একটু বড় বড় করে কেটে নিয়েছি যাতে সবই একসাথে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি গোটা গরম মশলা, দেখুন এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো অল্প পরিমাণে একটু তেল। আমি 1 টেবিল চামচেরও কম তেল দিয়েছি, এখানে টিস্পুন ব্যবহার করতে পারেন। 1 টিস্পুন তেল দিলেই কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। একটু ফুটে গেলেই তারপরেই আমি চিকেনটা এখানে দিয়ে দেব। চিকেনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু এই সময় লবণ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু চিকেন থেকে পুরো জল বেরিয়ে যাবে আর চিকেনটা খেতে কিন্তু একদমই ভালো হবে না। চিকেনটাকে এরকমই ভেজে নিতে হবে দু একবার উল্টে পাল্টে। দেখুন এবারেই দিয়ে দিলাম রসুন। রসুনটা দিয়েও একটু ভালো করে আগে ভেজে নিচ্ছি, তা না হলে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা স্যুপের মধ্যে ছাড়তে পারে। তাই আবারও দিয়ে দিলাম এর মধ্যে আলু। আলুটা দিয়েও একটু ভেজে নেব। আর পেঁপে, সব সবজিগুলি দিয়েই অল্প অল্প করে একটু ভেজে নেব, তার কারণ সবজির আর কাঁচা গন্ধগুলো তাহলে একদমই থাকবে না। পেঁপেটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম গাজর। গাজরটা দিয়ে পেঁপে আর আলুটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু বিনস আর পেঁয়াজটা দেবো, তা নাহলে কিন্তু বিনস আর পেঁয়াজটা একদমই গলে যাবে।
সবগুলো দিয়ে দেখুন এপিট ওপিট করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারেই দিয়ে দিচ্ছি এর মধ্যে বিনস আর পেঁয়াজটা। বিনস আর পেঁয়াজটা দিয়ে একদমই বেশি ভাজবো না, শুধু এদিক ওদিক করে একটু ভেজে নেব। দেখতেই পেয়েছেন যে কোনো কালার চেঞ্জ হচ্ছে না, এরম অবস্থায় কিন্তু রান্না করতে হবে। খুব বেশি হাই ফ্লেমে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু সবই পুড়ে যাওয়ার ভয় থাকে। এবার এটা আমি সিটি দিয়ে নেব, কুকারে দিয়ে দেবো। আপনারা চাইলে কড়াইতে আধ ঘন্টা চাপা দিয়ে লো ফ্লেমে বসিয়ে রাখতে পারেন, তাহলেই কিন্তু স্যুপটা রেডি হয়ে যাবে জল দিয়ে। আর আমি এখানে একটা কুকারের মধ্যেই সব কিছু দিয়ে জল দিয়ে দুটো সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু আরও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। পুরানো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ। দেখুন দিয়ে দিয়েছি লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর জলটা যেরকম চাইবেন সেরকম দেবেন, স্যুপে যতটা জল পছন্দ হবে। এবারে আমি কুকারটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দেব। দুটো সিটি দিলে সাথে সাথে কিন্তু সিটিটা খুলে নিতে হবে। দেখুন সিটিটা আমি খুলে নিয়েছি, দিয়েই উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। একটু নাড়িয়ে নেব, তারপরে দেখাচ্ছি দেখুন কীরম হয়েছিল। পেঁপে টেপেগুলো একদমই কিন্তু আমার ঘেটে যায়নি, সবই গোটা গোটা রয়েছে। আর যদি সিটিটা দিয়ে বসিয়ে রাখেন তাহলে কিন্তু সব সবজি গলে যাবে। এবারেই আমি সার্ভ করছি। এরম অবস্থায় গরম গরম পরিবেশন করে দেখুন, সত্যি খুব খুশি হবে। আর খেতেও হয় খুবই টেস্টি। গরম গরম অবশ্যই খাওয়ার বাড়ির সবাইকে। ওপর থেকে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লেবুর স্লাইস। খাওয়ার সময় এটা কিন্তু অবশ্যই দিয়ে খাবেন, তাহলে খুব ভালো লাগবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।